তবে আজকে গ্রাফিক্স কার্ড সহ থাকছে। ছোট মিনি পিসি গুলো ব্যবহার করে ভিডিও করছি, যেগুলো নতুন কালেকশন আসছে আমাদের। এবং এটা দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু দুটো ইউএসবি পোর্ট রয়েছে এবং এটার কিন্তু পেছনে যদি আমরা কানেক্টিভিটি গুলো দেখি, ভিজিএ পোর্ট রয়েছে দেখতেই পাচ্ছেন, ডিপি পোর্ট রয়েছে, ইউএসবি পোর্ট রয়েছে, ল্যান সিক্স জেনারেশন, যেটা আসলে চাহিদার শীর্ষে থাকে সবারই।
স্মার্ট একটা ডিভাইস বলা যায়।
জি অলরেডি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর দেখতে, সামনে টাইপ সি, জি ইউএসবি পোর্ট এবং খুব সুন্দর
সামনে টাইপ সি, ডেল এইচপি আপনি যেইটা নেন সেম প্রাইসে থাকবে।
সেম প্রাইসে থাকবে। জি জি অবশ্যই দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস লুকিং, টাইপ সি রয়েছে দেখতেই পাচ্ছেন এবং পেছনে আপনার এইচডিএমআই পোর্ট, ডিপি পোর্ট, দুটো ইউএসবি পোর্ট, এখানেও টাইপ সি।
হুম ইউএসবি,
এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা পিসি। অনেকেই চান কিন্তু এরকম মিনি পিসি কিনে গেম করবেন, একটু ভালো গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য অবশ্যই এটা বেস্ট হতে পারে। এটা কিন্তু এই যে অলরেডি দেখতেই পাচ্ছেন এই যে পোর্টগুলো আছে এগুলো কিন্তু মিনি এইচডিএমআই, এগুলো কিন্তু হচ্ছে যে আপনার জিপিইউ থেকে সরাসরি two G B dedicated graphics card সহ two fifty six G B N V M E.
মিনি এইচডিএমআই।
হ্যাঁ এটাও গ্রাফিক্স কার্ড সহ, তবে এটা একটু আপডেট জেনারেশনের কোর I five এর সিক্স জেনারেশন এবং এটা কিন্তু two fifty six G B N V M E, two G B dedicated graphics card সহ এইট জিবি র্যাম দিয়ে।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও একটি নতুন স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের জন্য। কিন্তু আজকে থাকবে মিনি পিসি, যেটাকে আমরা বলতে পারি বিশ্বের সবচেয়ে ছোট কম্পিউটার।
জি
তবে আজকের ভিডিওটা একটু অন্য ধরনের। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি যেই কথাগুলো বললাম অবশ্যই তো রাইট আছে, এগুলা
জি জি অবশ্যই। আগে কিন্তু আমরা এই মিনি পিসি গুলো নিয়েই ভিডিও করেছিলাম, সেখানে কিন্তু গ্রাফিক্স কার্ড সহ তেমন কোনোটাই ছিল না। তবে আজকে গ্রাফিক্স কার্ড সহ থাকছে। অনেকেই কিন্তু চান যে ছোট মিনি পিসি গুলো ব্যবহার করে সেগুলোর মধ্যে গ্রাফিক্স কার্ড সহ থাকলে একটু টুকটাক গেমিংস বলেন বা একটু গ্রাফিক্সের কাজ বলেন, হেভি ধরনের কাজ, সেগুলো সবকিছুই করা যাবে ইনশাআল্লাহ।
একটু হেভি ধরনের কাজ, এইচপি, লেনোভো, ডেল সব থাকবে এক ভিডিওতে,
জি ইনশাআল্লাহ। তবে আজকে কিছু সিম্পল প্রোডাক্ট নিয়ে আমরা ভিডিও করছি, যেগুলো নতুন কালেকশন আসছে আমাদের, শুধু সেগুলো নিয়ে ভিডিও করছি, কোয়ান্টিটি আছে।
বাট এগুলোর কোয়ান্টিটি আছে। ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটা বলে ভিডিওতে চলে যাব।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং, কেজেস ম্যানশন। এই কেজেস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটির দোকান number G six One Stop Solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর office One Stop Solution.
Okay, দেরি করব না, প্রোডাক্টে চলে যাই, একদম কম থেকে বেশিতে যাব আস্তে আস্তে।
জি ইনশাআল্লাহ। আজকে আমরা প্রথম যে মিনি পিসিটা দেখবো সেটা কিন্তু core i three four generation. অনেকেই কিন্তু চান যে দেখা গেছে যে একটা মিনি পিসি হবে যেটা দিয়ে স্ট্যান্ডার্ড লেভেলের কাজ হবে, অফিসিয়াল বলেন, হোমওয়ার্ক বলেন বা নিজেদের, হ্যাঁ।
পোর্টেবিলিটি থাকবে,
এবং এটা দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু দুটো ইউএসবি পোর্ট রয়েছে এবং এটার কিন্তু পেছনে যদি আমরা কানেক্টিভিটি গুলো দেখি, এখানে ডিপি রয়েছে, ইউএসবি পোর্ট রয়েছে এবং ভিজিএ পোর্ট রয়েছে, ল্যান পোর্ট রয়েছে এবং ইউএসবি।
ভিজিএ রয়েছে,
পরিশেষে এটার যে আপনার চার্জিং পোর্ট সেটা হচ্ছে ইউএসবি টাইপের মতো। এবং এটা হচ্ছে আপনার core i three four generation একটা পিসি, যেটা কিন্তু একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি থাকবে এবং ফোর জিবি র্যাম থাকবে। আর
মানে ফোর জেনারেশনে এনভিএমই এসএসডি থাকবে।
জি জি অবশ্যই।
ওকে,
আর এটাতে কিন্তু দুটো পোর্ট রয়েছে, একটা হচ্ছে এনভিএমই এবং একটা হচ্ছে সাটা।
ডুয়াল স্টোরেজ।
হ্যাঁ, ডুয়াল স্টোরেজ, যে যেরকম নিতে চান নিতে পারবেন এবং আমাদের এক একটা এক এক সময় আসে। আর এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকায়।
ওকে, নয় হাজার টাকা সমান সমান, ঠিক আছে,
জি, এবং এগুলো কিন্তু আমরা অবশ্যই এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিব ভাইয়া, এবং তিরিশ দিনের।
তিরিশ দিনের।
এবং আপনি জানেন যে এগুলো কিন্তু আসলে মূলত ইউজড, বাইরের ইউজড, কারণ এইসব ধরনের প্রোডাক্টগুলো বাংলাদেশে খুব একটা পাওয়া যায় না, আমাদের এগুলো বাইরে থেকে আনতে হয়। তো এটা আমরা জাস্ট একটা টেস্ট ওয়ারেন্টি দিই আপনার টাকার নিশ্চয়তায়, যে প্রোডাক্টটা আপনি নিচ্ছেন সেই প্রোডাক্টটা ভালো কিনা এটা দেখার জন্য এক মাসের সময়। এরপরে থাকবে কোর I five এর ফোর জেনারেশন, সেটাও কিন্তু লেনোভো ব্র্যান্ডের এবং এটা কিন্তু ডেল ব্র্যান্ডেরও হয়, তবে আমাদের কাছে আপাতত যে স্টকটা আছে সেখানে লেনোভো আছে, দেখতেই পাচ্ছেন। এবং এটাও কিন্তু দেখতে ব্যতিক্রম না, দেখতে আগেরটার মতোই।
হুম,
আর পোর্টস এন্ড বাটন হিসেবে যদি আমরা বলি, এখানে কিন্তু আপনার ভিজিএ পোর্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন, ডিপি পোর্ট রয়েছে, ইউএসবি পোর্ট রয়েছে, ল্যান এবং হচ্ছে যে আপনার অ্যাডাপ্টার সিস্টেম, এবং এটা হচ্ছে বিল্ট ইন ওয়াইফাই সহ, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অলরেডি। এবং এটা হচ্ছে কোর I five এর ফোর জেনারেশন, যেটা হচ্ছে eight G B RAM, two fifty six G B SATA S S D.
দুইশো ছাপ্পান্ন জিবি সাটা এসএসডি,
জি, এবং এটাতে এনভিএমইও আছে, অনেকগুলোতে এনভিএমই আসে। আর এটার প্রাইস কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, একদমই ফিক্সড।
প্রাইসগুলো কি একদম ফিক্সড?
ইনশাআল্লাহ আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু মার্কেট যাচাই করে দেখবেন ইনশাআল্লাহ আমাদের এই প্রাইসগুলো যেগুলো আমরা বলছি এই কনফিগারেশনে এই মিনি পিসি গুলো আমাদের প্রাইসটাই বেস্ট প্রাইস। এরপরে দেখবো আমরা সিক্স জেনারেশন, যেটা আসলে চাহিদার শীর্ষে থাকে সবারই।
স্মার্ট একটা ডিভাইস বলা যায়।
জি, অলরেডি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর দেখতে, সামনে টাইপ সি, জি ইউএসবি পোর্ট এবং খুব সুন্দর।
সামনে টাইপ সি,
এটা কিন্তু মিনি পিসিটা এইচপির, জি, এবং এটা হচ্ছে এইচপি এলিট ডেস্ক, এটা হচ্ছে কোর I five এর সিক্স জেনারেশন।
পাওয়ার পোর্টের সামনে
এবং পেছনে যদি আমরা একটু দেখাই, ডিপি পোর্ট রয়েছে এখানে তিনটা এবং চারটা ইউএসবি পোর্ট দেখতেই পাচ্ছেন, ল্যান পোর্ট, এবং এটাও কিন্তু বিল্ট ইন ওয়াইফাই।
তিনটা, হুম,
এটা কিন্তু খুব সুন্দর একটা স্মার্ট মিনি পিসি এবং এটা কোর I five এর six generation, two fifty six G B N V M E S S D এবং এইট জিবি আপনার র্যাম, এবং এটা কিন্তু মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা সমান সমান দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM.
জি জি
কেউ চাইলে কিন্তু র্যাম এবং এসএসডি এগুলা বাড়িয়ে কমিয়ে নিতে পারবে,
জি অবশ্যই আমরা সেরকম আপনার হচ্ছে কাস্টমাইজ করার সুবিধা থাকছে। আর এভাবে যদি কেউ নিতে চান ইনশাআল্লাহ এই প্রাইসে নিতে পারবেন।
এই প্রাইসে নিতে পারবে চোদ্দ হাজার টাকা, সিক্স জেনারেশন পিসি।
জি, চোদ্দ হাজার টাকা Six generation. এরপরে থাকছে কিন্তু দেখতেই পাচ্ছেন ডেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এবং এটা হচ্ছে হ্যাঁ ডেল অপটিপ্লেক্স আপনার ফাইভ জিরো ফাইভ জিরো মডেলের, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এই মিনি পিসিটা।
এটা তো সিক্স জেন মেবি,
এবং এটা যদি আমরা পোর্টস এন্ড বাটন হিসেবে দেখি, এখানে দুটো পোর্ট রয়েছে, একটা হচ্ছে ডিপি, একটা এইচডিএমআই, এবং এখানে ইউএসবি থ্রি জিরো রয়েছে, এবং এটা কিন্তু বিল্ট ইন ওয়াইফাই, এটাও কিন্তু অ্যাডাপ্টারে চলে।
এইচডিএমআই, চারটা ইউএসবি থ্রি,
খুব সুন্দর এই মিনি পিসিটা, এবং এটা কিন্তু সেই একই কনফিগারেশন, কোর I five এর six generation, eight G B RAM, two fifty six G B N V M E S S D, এবং এটাও কিন্তু প্রাইস থাকছে সেই সেমই চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা।
জি,
ডেল এইচপি আপনি যেইটা নেন সেম প্রাইসে থাকবে।
সেম প্রাইসে থাকবে, এতে কোনো সমস্যা নেই।
ওকে,
এরপরে কিন্তু আরো একটা মিনি পিসি রয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং এটাও কিন্তু একটু ভিন্ন মডেল, এটা হচ্ছে যে Dell OptiPlex three zero five zero, এবং কনফিগারেশনটা সেমই অলমোস্ট, তবে মডেলটা ভিন্ন, যার কারণে আমরা এটাও কিন্তু আমাদের আসে। এটা core i five six generation, two fifty six G B N V M E S S D, eight G B RAM এবং এটারও প্রাইস থাকছে কিন্তু চোদ্দ হাজার টাকায়।
যার যেটা পছন্দ আপনারা দেখে নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ অবশ্যই।
ওকে,
এরপরে আরো একটা থাকবে যেটা হচ্ছে যে কিন্তু সেই এইচপি ব্র্যান্ডের, যেটা কিন্তু কোর I five এর সেভেন জেনারেশন। অনেকেই কিন্তু
ডিজাইনটা কিন্তু সিক্স জেনারেশনের ওই পিসিটার মতোই, বাট কনফিগারেশন চেঞ্জ থাকবে,
হ্যাঁ একটু চেঞ্জ থাকবে। এবং এটাতে যদি আমরা পোর্টস এন্ড বাটন হিসেবে দেখি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দুটো ডিপি পোর্ট, আপনার ভিজিএ পোর্ট, চারটা U S B port, LAN port, adapter এবং এটাও কিন্তু বিল্ট ইন ওয়াইফাই এবং সামনে কিন্তু অবশ্যই টাইপ সি রয়েছে এবং সামনে আরো দুটো আপনার হচ্ছে ইউএসবি পোর্ট রয়েছে এবং এটাও কিন্তু কোর I five এর সেভেন জেনারেশন, এটা কিন্তু two fifty six G B N V M E এবং এটা কিন্তু আপনার এইট জিবি র্যাম সহ এটার প্রাইস থাকছে ষোলো হাজার টাকায়,
ডিপি থাকবে দুইটা। ষোলো হাজার টাকা seven generation PC.
Seven generation পিসি।
সাথে কি কি থাকবে ভাইয়া?
এটার সাথে একটা অ্যাডাপ্টার থাকবে, একটা পাওয়ার কেবল থাকবে, এর বেশি কিছু আসলে থাকে না। এরপরে আরো একটা মিনি পিসি দেখবো, দেখতেই পাচ্ছেন অলরেডি এটাও কিন্তু কোর I five এর সিক্স জেনারেশন, তবে এটা মডেলটা একটু ভিন্ন এবং এটাও কিন্তু টাইপ সি পোর্ট রয়েছে, সামনে ইউএসবি পোর্ট রয়েছে এবং এটার কিন্তু আমরা পেছনে যদি দেখি দুটো ডিপি পোর্ট, একটা ভিজিএ পোর্ট, চারটা ইউএসবি ল্যান পোর্ট এবং এটাও বিল্ট ইন ওয়াইফাই এবং এটা হচ্ছে কিন্তু কোর I five এর six generation, eight G B RAM এবং হচ্ছে two fifty six G B N V M E, এটার প্রাইসও কিন্তু থাকছে মাত্র চোদ্দ হাজার টাকায়। এরপরে আমরা দেখবো একটা স্টাইলিশ মিনি পিসি, অলরেডি দেখতেই পাচ্ছেন।
যেটা আমরা ভিডিওর আগে বলেছিলাম যে আজকে একটু ডিফারেন্ট টাইপের কিছু মডেল থাকবে,
জি জি অবশ্যই দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস লুকিং এবং দেখতে খুব সুন্দর।
লাইক অ্যাপেলের যে আর কি ম্যাকবুক আছে ছোট ছোট ডিজাইনটা।
হ্যাঁ সেরকমই টাইপ সি রয়েছে দেখতেই পাচ্ছেন এবং পেছনে আপনার এইচডিএমআই পোর্ট, ডিপি পোর্ট, দুটো ইউএসবি পোর্ট, এখানেও টাইপ সি এবং power button, adapter, LAN port.
হুম ইউএসবি,
খুব সুন্দর এই মিনি পিসিটা।
হুম
আর এটার কনফিগারেশন কিন্তু কোর I five এর সিক্স জেনারেশন এবং এটাও কিন্তু টু ফিফটি সিক্স জিবি আপনার সাতা এসএসডি এবং এটা কিন্তু এইট জিবি র্যাম এবং এটার প্রাইস থাকছে পনেরো হাজার পাঁচশো টাকায়,
এইগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর। এটা কি সিক্স জেনারেশন?
Six generation.
ঠিক আছে, এগুলা কিন্তু চাইলে যে কোনো জায়গায় ব্যাগে করে ক্যারি করতে পারবেন, বিভিন্ন অফিস মিটিং এ আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন।
জি এটাও কিন্তু সেম কনফিগারেশন দেখতেই পাচ্ছেন আর এটাও কিন্তু সেম প্রাইসেই থাকছে পনেরো হাজার পাঁচশো টাকায়, কনফিগারেশনটা সেমই, খুব সুন্দর।
I five six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
জি জি এরপরে থাকছে ইন্টেলের জিওন প্রসেসর দিয়ে একটা গেমিং সিরিজ মিনি পিসি দেখতেই পাচ্ছেন।
ওকে, যারা একটু হেভি কাজ করতে চায় প্লাস গেমিং করতে চায়,
জি এখানে কিন্তু দুটো রয়েছে, এটা হচ্ছে যে টু জিবি জিপিইউ সহ, এটা কিন্তু খুব গর্জিয়াস একটা পিসি। অনেকেই চান কিন্তু এরকম মিনি পিসি কিনে গেম করবেন, একটু ভালো গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য অবশ্যই এটা বেস্ট হতে পারে। এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে ইন্টেলের জিওন প্রসেসর এবং এখানে টু জিবি জিপিইউ রয়েছে এবং এটা কিন্তু এইট জিবি র্যাম এবং two fifty six G B N V M E S S D সহ, এটা two G B dedicated graphics card সহ এটার প্রাইস কিন্তু আঠাইশ হাজার টাকা।
জাস্ট একটা মনিটর কানেক্ট করলে হয়ে যাবে। আচ্ছা, এইটার পোর্টস এন্ড বাটনগুলো একটু দেখতে চাই।
এটার পোর্টস এন্ড বাটন হিসেবে যদি আমরা দেখি, চারটা আপনার ডিপি পোর্ট রয়েছে এবং এখানে টাইপ সি রয়েছে দুটো, এটা কিন্তু ইউএসবি পোর্ট রয়েছে, এটা ল্যান পোর্ট রয়েছে এবং এটা অ্যাডাপ্টার সিস্টেম। আর অবশ্যই দেখতে পরিশেষে খুব সুন্দর একটা লুকিং।
ক্লিন।
জি আর এরপরে আরেকটা থাকবে যেটা হচ্ছে এই সেম মডেলটাই, তবে এটা জিপিইউ ছাড়া। অনেকে যারা জিপিইউ ছাড়া নিতে চান তারা কিন্তু এটা এবং হ্যাঁ, প্রাইসটাও একটু কম থাকবে।
আচ্ছা, প্রাইসটা একটু কম থাকবে,
আর পোর্টস এন্ড বাটন হিসেবে যদি আমরা একটু দেখতে চাই, এটার মধ্যে তিনটা ডিপি পোর্ট রয়েছে, একটা হচ্ছে অ্যাডাপ্টার এবং দুটো আপনার হচ্ছে যে ইউএসবি এবং একটা ল্যান পোর্ট।
পাওয়ার পোর্ট।
আর পরিশেষে দেখতে সেই সেম লুকিংটাই, এটা হচ্ছে কিন্তু আপনার কনফিগারেশনটা সেমই, জাস্ট জিপিইউ ছাড়া। আপনার ইন্টেলের জিওন প্রসেসরের two fifty six G B N V M E এবং এইট জিবি র্যাম, এবং এটার প্রাইস থাকছে চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
যারা এগুলো নিতে চায় অথবা আপনার সাথে যোগাযোগ করতে চায়, ভিডিও কলের মাধ্যমে দেখতে চায়, ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে লাস্টে ওয়ান হান্ড্রেড, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলেই তো হবে ভাই।
জি জি অবশ্যই, সেই নাম্বারে আপনারা নক করলে আমরা কিন্তু আপনার এই প্রোডাক্টগুলোর ডিটেলস আপনাদেরকে দিতে পারবো, আপনারা পছন্দ করে নিতে পারবেন। কিন্তু জিপিইউ সহ অনেকেই চান আসলে, এই যে বলছিলাম।
মানে মিনি পিসি যেগুলো রেগুলার মডেল সেগুলোর ভিতরেই
জি, এটাও কিন্তু আপনার হচ্ছে লেনোভোর থিঙ্ক স্টেশন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গুড লুকিং। এবং এটার যদি জি এটা কিন্তু এই যে অলরেডি দেখতেই পাচ্ছেন, এই যে পোর্টগুলো আছে এগুলো কিন্তু মিনি এইচডিএমআই, এগুলো কিন্তু হচ্ছে যে আপনার জিপিইউ থেকে সরাসরি এখানে আলাদা জিপিইউ বসানো আছে।
দেখতে কিন্তু আপনার রেগুলার মডেলগুলাই মিনি এইচডিএমআই,
আর আলাদা যদি পোর্টস এন্ড বাটন হিসেবে দেখি, এখানে কিন্তু একটা রয়েছে ডিপি পোর্ট এবং আরো একটা এখানে টোটাল দুইটা ডিপি পোর্ট, এবং এটা হচ্ছে যে আপনার চারটা ইউএসবি ল্যান পোর্ট, আবার এটার সাথে কিন্তু বিল্ট ইন ওয়াইফাইও আছে। খুব সুন্দর এই মিনি পিসিটা, এটার কনফিগারেশনটা কিন্তু থাকছে কোর I five এর seven generation, two G B dedicated graphics card সহ, two fifty six G B N V M E, eight G B RAM সহ। এটার প্রাইস থাকছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
জিপিইউ থাকবে টু জিবি ডেডিকেটেড, এটার প্রাইসটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
জি, একুশ হাজার পাঁচশো টাকায়
ঠিক আছে, ওয়ারেন্টি কিন্তু প্রত্যেকটার সাথেই এক মাসের রিপ্লেসমেন্ট।
এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এরপরে থাকছে সেই লেনোভোরই আরো একটা আপনার মিনি পিসি, যেটা কিন্তু কোর I five এর, হ্যাঁ এটাও গ্রাফিক্স কার্ড সহ, তবে এটা একটু আপডেট জেনারেশনের।
এটাও গ্রাফিক্স কার্ড সহ।
এটা কিন্তু কোর I five এর এইট জেনারেশন প্রসেসর দিয়ে, এবং এটাও কিন্তু কনফিগারেশনটা মোটামুটি কাছাকাছি, তবে এটাতে একটু আপডেট করা হয়েছে। সেটা হচ্ছে যে এটা কিন্তু ফোর জিবি ডেডিকেটেড জিপিইউ এবং এটার মধ্যে আপনার two fifty six G B N V M E এবং হচ্ছে যে এটার মধ্যে কিন্তু এইট জিবি র্যাম। এই মিনি পিসিটা কিন্তু থাকছে মাত্র তিরিশ হাজার টাকায়।
যারা একটু বেটার কাজ করতে চায়, আরো ভালো কাজ করতে চায়, প্লাস কিছু গেমিংও করতে চায়, করতে পারবে এটা দিয়ে।
জি ইনশাআল্লাহ অনায়াসে করতে পারবে, যেহেতু আলাদা আপনার ডেডিকেটেড গ্রাফিক্সই আছে। এরপরে থাকছে কিন্তু আরো দুটো gorgeous product, special প্রোডাক্ট অবশ্যই, এবং দেখতেই পাচ্ছেন এখানে জিপিইউর সেকশনটা আলাদা বোঝাই যাচ্ছে।
special product বলা যায়। এইটাই হচ্ছে আপনার গ্রাফিক্স কার্ড, আলাদা যে স্লটটা আর কি,
জি, এখানে যদি আমরা হ্যাঁ পেছনে দেখি, এই যে অলরেডি দেখতেই পাচ্ছেন।
ডিভিআই আছে, এইচডিএমআই আছে।
জি, এবং এটা কিন্তু আপনার হচ্ছে এসআর ব্র্যান্ডের, অলরেডি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এই মিনি পিসিটা কোর I five এর সিক্স জেনারেশন, এবং এটা কিন্তু two fifty six G B N V M E, two G B dedicated graphics card সহ এইট জিবি র্যাম দিয়ে এটা কিন্তু থাকছে আমাদের কাছে মাত্র ষোলো হাজার টাকায়।
ওকে, ষোলো হাজার টাকা মাত্র।
জি, আর এটার কিন্তু পোর্টস এন্ড বাটন হিসেবে দেখতেই পাচ্ছেন একটা ডিপি পোর্ট রয়েছে, এখানে আরেকটা দুটো, এবং এইচডিএমআই পোর্ট রয়েছে গ্রাফিক্স কার্ডে, একটা ভিজিএ পোর্ট এবং তিনটা ইউএসবি। খুব সুন্দর এই মিনি পিসিটা, LAN port এবং built in wifi, খুব সুন্দর এই মিনি পিসিটা, এবং এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র ষোলো হাজার টাকায়।
LAN port, built in WiFi, এগুলো দিয়ে তো মোটামুটি গ্রাফিক্সের কাজ, ফটোশপের কাজ, ফ্রিল্যান্সিং করা যাবে।
ইনশাআল্লাহ অনায়াসে করা যাবে, যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স আছে, আর এছাড়া বাকি যেমনটা আপনি বলছিলেন ফ্রিল্যান্সিং, এগুলো অনায়াসেই করা যাবে। এরপরে থাকছে সেই এসারেরই আরো একটা কনফিগারেশন এবং এটা হচ্ছে যে আপনার টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ। আর এটা কিন্তু দেখতে লুকিংটা সেম, একটু পার্থক্য আছে, তবে এটাও কিন্তু কোর I ফাইভের সিক্স জেনারেশন এবং এটাও কিন্তু two fifty six G B N V M E S S D, two G B dedicated graphics এবং হচ্ছে এইট জিবি র্যাম সহ।
হুম
এটাও কিন্তু সেম প্রাইসে থাকছে, যেটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা।
জি
যার যেটা পছন্দ নিতে পারবে।
জি ইনশাআল্লাহ অবশ্যই।
নিতে হলে কিভাবে নিতে হবে ভাইয়া?
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনারা কিন্তু চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিটা হচ্ছে মাল্টিপ্লান সিটি সেন্টার এবং সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজেএস ম্যানশন। এই কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন।
ওকে
আর এছাড়া যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই মিনি পিসিগুলো নিতে চান, তারা কিন্তু মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে এই মিনি পিসিগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আপনারা কিন্তু অর্ডার করার পর এই পিসিগুলো আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে আপনার প্রোডাক্টটা বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন।
ঠিক আছে, যারা Robin Vlogs এর ভিডিও দেখে আসবে ট্রাস্টের সাথে বিশ্বাস করে, তাদের জন্য কিন্তু সার্ভিসটা বেটার থাকবে ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই আমরা অলমোস্ট সব সময় এরকম ভালো সার্ভিস দিয়ে থাকি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও দেব।
ঠিক আছে রাজু ভাই, তো আজকে আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।